শুভ সাবন মিলন সকলকে। সাবন মিলন হচ্ছে এখানকার একটা বিখ্যাত রিচুয়ালস, মানে বাংলার বাইরে, তো সেই কারণে সবাইকে শুভেচ্ছা জানালাম। আর আজকে হচ্ছে আমাদের সাবন মিলনের সেই প্রোগ্রামটা হবে, মানে সমস্ত ফ্ল্যাটের মহিলাদের নিয়ে। স্নেহা বলে এখানে একজন থাকে, তো যাদের ঘরে হোলিতে গেছিলাম তো তাদের ঘরে আজকে ওই গেট টুগেদার হবে। তো পাঁচটার সময় আজ, মানে বিকেল পাঁচটার সময় আজকে যাবো। তো তোমাদের তো কালকে মেহেন্দিটা দেখানোই হয়নি, এই যে মেহেন্দিটা, আমি ব্যাক ক্যামেরা একটু ভালো করে দেখিয়ে দেবো। মিস্টার মল্লিক এর আগেও আমাকে মেহেন্দি করে দিয়েছে। আর এটা হচ্ছে এই যে এই হাতে আর এই যে এই হাতে। তবে ওই মেহেন্দির না এই কোম্পানিটা ভালো না, তো আর একটা যেটা মেহেন্দির কি কোম্পানি যেন আছে, ওটা খুব ভালো। ওটা না এখানে দেখলাম না, ওটা কলকাতায় পাওয়া যায়, হয়তো এখানে পাওয়া যায়, আমি ওই দিন পাইনি। তো ওটা দেখলাম না, ওটা পেলে ভালো হতো। ওই মেহেন্দিটা না ভীষণ ভালো কালার আনে। তো যাই হোক, এটা এসেছে। এইখানে আবার হলুদ না কি লেগে আছে, ওই ইয়ে করছিলাম, ঢেঁড়সের তরকারি করছিলাম। তো আমাদের বাঙালিদের মধ্যে তো শ্রাবণ মাস শেষ হয়ে গেছে, মানে আগের সোমবারটাই লাস্ট সোমবার ছিল, কিন্তু নন বেঙ্গলিদের মধ্যে কিন্তু আজকে সোমবারটা হচ্ছে লাস্ট সোমবার। কিসের মধ্যে ঢেলে দিলি? তো আজকের সোমবারটা কিন্তু লাস্ট সোমবার। রিশু শশা কাটছে, আর আমাদের ব্রেকফাস্ট হবে হচ্ছে কালকে চাউমিন বেশি করে করে রেখেছি, রিশু আর আমি ওই চাউমিনই খেয়ে নেবো শসা দিয়ে। আর মিস্টার মল্লিক খেয়ে টেয়ে বেরিয়ে গেল। তো এই হলো গিয়ে সকাল স্টার্ট, তো সারাদিন চলবে এখন।
হুম, এই গামলা ঢেলে দিই।
কি বলছিস? না না না, ওখানে ঢালিস না, প্লেটে নেবো তারপরে। এই যে রিশু সুন্দর করে শসা কুচি, এইগুলো কুচিয়ে নে রিশু, এই যে গোল গোল করে কেটে রেখে রিশু। তো কালকে তোমাদের বলছিলাম না করম চা পেয়েছি বাজারে। করম চা সাধারণত ওয়েস্ট বেঙ্গলেই পাওয়া যায়, এইখানে তো পাওয়ার কথাই না, কিন্তু হঠাৎ কালকে করম চা পেয়ে গেছি। তো এই যে করম চার ডাল করবো আজকে। করম চার ডাল, করম চার টক খেতে ভীষণ ভালো লাগে। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এখানে এক প্লাস্টিক করমচা, এই যে এটা মানে অন্যদিন করব, কিছুটা আজকে নিয়ে নিলাম। এই যে করমচা, এখানে জল বসিয়ে দিয়েছি, এটা একটু সিদ্ধ করতে দিয়ে। আর এখানে ডাল আমার সিদ্ধ হয়ে রাখা আছে। আজকে হবে হচ্ছে করমচার ডাল। রিশুর কাছে এটা ফার্স্ট টাইম। এই করমচা নিয়ে ছোটোবেলার একটা ছোট্ট মেমোরি তোমাদের সাথে শেয়ার করি। এই করমচা গাছ আমাদের মামা বাড়িতে ছিল, পুকুর ধারের পাশে ছিল করমচা গাছ। আর আমরা যখন কোনো প্রোগ্রাম হতো আমরা সমস্ত ভাই বোনেরা, মানে মাসতুতো মামাতো ভাই বোনেরা যেতাম, আর এই পুকুর ধারে করমচা তুলতে যেতাম। মানে ওটা একটা ছোটোবেলার ভীষণ আনন্দের, মানে কি বলবো, জায়গা ছিল। মামা বাড়ি তো সকলেরই একটা আনন্দের জায়গা, আর বিশেষ করে পুকুর ধারে ওরকমভাবে করমচা তুলতে যেতাম, মাসিরা মারাও যেত। আর করমচা গাছে না কাঁটা থাকতো, তো খুব সাবধানে করে করমচা তুলতাম আর ওখানেই খেয়ে নিতাম, মানে এত টেস্ট ছিল। আর বেশ মানে লাল লাল বড় বড় এরকম ছিল, তো মানে ঘরে এনে যে ধুয়ে খাওয়ার ওই সময়টা ছিল না, আর যেহেতু গাছে ছিল পরিষ্কারই ছিল, একটু মুছে ওখানেই খেয়ে নিতাম, এত টেস্টি ছিল। তো অনেক দিন বাদে সেই মেমোরিটা আর কি রিকল হলো। ভালো লাগছে করমচাগুলো দেখে, ছোটোবেলার একটা স্মৃতি মনে পড়ে গেল আর কি। তো চলো এখন ঝটপট করে রান্না করে নিই। মামা বাড়ি গিয়ে গল্প শুরু করলে আর শেষ হবে না, অনেক গল্প আছে। মাছ ধরতে যেতাম, দাদু মাছ ধরতো, তো সেইগুলো দেখতাম। তারপর বাইরে থেকে লোক এসে মাছ ধরতো, জাল ফেলতো, তো সেইগুলো দেখতাম। তো অনেক মেমোরি আছে। আচ্ছা, কালকে মোরলা মাছ এনেছিলাম, এটাকে মেখে ঠেকে বসিয়ে দিয়েছি, মানে একদমই কাঁচা মাছটা ভাজিনি। মিস্টার মল্লিক এইরকমই ভালো খায়। তো পেঁয়াজ টমেটো দিয়ে একদম কাঁচা সর্ষের তেল দিয়ে কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর এইখানে আমার এই যে করম চার ডাল, এই যে উপরে করম চা ভাসছে, করম চাল খাবো আজকে অনেক দিন পর। একটু আলুর চোখা করে নেবো, আলুর চোখার সাথে হেভি লাগে খেতে। আর এটা হচ্ছে সকালে একটু ওই ঢ্যাঁড়সের তরকারি করেছিলাম ওটা।
Two thousand years later.
তো রেডি আমি এখানে হয়ে গেছি, যে গ্রিন কালারের একটা শাড়ি পরে নিয়েছি। এটা কিন্তু গ্রিন কালার, ক্যামেরায় মনে হচ্ছে শ্রী গ্রিন, কিন্তু গ্রিন কালার। আর গ্রিন কালারের এই যে চুড়িগুলো কিনেছিলাম না, সেই চুড়ি পরে নিয়েছি। আর এই কানের দুলটাও হচ্ছে গ্রিনই, মানে মাঝখানে পাথরটা হচ্ছে গ্রিন। তো যাই হোক, রেডি হয়ে গেছি। গলায় আর কিছু পরিনি, যেটা সবসময় পরে থাকে সেটাই পরেছি। আর গ্রিন কালারের নেল পালিশ পরে নিয়েছি, এই যে ইয়াতে ইয়াতে, আর মেহেন্দি তো আছে। ব্যাস রেডি হয়ে গেছি, এখন বেরোবো। পাঁচটা থেকে মানে প্রোগ্রামটা রাখা হয়েছে, পা পাঁচ মিনিট লেট, আমি পাঁচটা পাঁচ হয়ে গেছে। তো এখন ফটাফট কয়েকটা ফটো তুলবো আর যাই, সিক্সথ ফ্লোরে হবে। তো এখন বেরিয়ে যাই।
তো যাদের ফ্ল্যাটে এই প্রোগ্রামটা রাখা হয়েছে, মানে স্নেহাদের ফ্ল্যাটে, দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে ওরা। আগের দিন রাতে মানে অনেক রাত ধরে বসে বসে এই ডেকোরেশনগুলো করেছে। কি সুন্দর মানে রং মিলিয়ে সবুজ আর হলুদের সাথে বেলুনের রং, ভালো লাগছে। আর তোমাদের এই প্রোগ্রামটা সম্পর্কে একটু বলে দিই, এটা সাধারণত মহিলাদের মানে বিবাহিত মহিলাদের নিয়ে প্রোগ্রামটা হয়, আর শ্রাবণ মাসেই মেনলি হয়। শ্রাবণ মাসে আর সব কিছু মানে সবুজ ধরনের থিম থাকে, সব কিছুই সবুজ ড্রেস পরতে হবে, সবুজ কালারের ধরো বিভিন্ন জুয়েলারি পরতে হবে। তো যাই হোক সব কিছুই মানে সবুজ সবুজ করতে হবে। তাই ডেকোরেশনটাও দেখো কি সুন্দর সবুজের উপরই সব কিছু রেখেছে। আর ওদের ব্যালকনিটাও এত সুন্দর লাগছে, ব্যালকনিটাও সুন্দর ডেকোরেশন করেছে, আর গাছগুলো এত সুন্দর মানে মেনটেন করে এরা। তো ব্যালকনিটা দেখেও খুব ভালো লাগছে, তাই ভিডিও না করে পারলাম না। আর টুনি ফুনি দিয়ে সাজানো আছে তো, যার কারণে বেশ ভালো লাগছে। তো চলো এখন ভিতরে যাই।
रखना है और बिना देखे इसमें से दाल निकाल करके अपने सर पे रखना है, मतलब बेसिकली चूड़ी के अंदर डालना है। चूड़ी ऊपर रहेगा ना आप, लेकिन देख नहीं सकते कि चूड़ी कहाँ पर है। चूड़ी के अंदर नहीं, फिर अंदाजे से उसको दाल पे डालना।
नहीं, बट चूड़ी आप ही लोग करोगे, आप ही लोग चूड़ी
आप खुद ही सेट करोगे और खुद ही आपको दाल पे डालना है। हाँ, वो क्या नीचे समझ में आएगा। अब ये दाल है, मेरे को थोड़ा सा आइडिया कि इस तरफ कहीं पे मैंने डाला है।
नहीं, एक ही बार लेना है आपको, चूड़ी के अंदर डालना है, ठीक है।
अब मैंने ऐसे अंदाजे से डाल दिया।
তো প্রোগ্রামের মধ্যে আমাদের গেমও অনেক কিছু রাখা হয়েছিল, তো তার মধ্যে এই গেমটা খুব ইন্টারেস্টিং লেগেছে, যার কারণে আমি ভিডিওটা করেছি। এটা হচ্ছে মাথার মধ্যে একটা চুড়ি ধরতে হবে, চুড়ির উপরে মুসুরির ডাল আমাদের না দেখে হাত দিয়ে ফেলতে হবে। এবার চুড়িটার মানে চুড়িটা যেখানে থাকবে তার ভিতরে যে কটা ডাল পড়বে সে কটাই হচ্ছে কাউন্ট হবে, আর সেটাই তোমার স্কোর হবে। তো এটা একদম নতুনত্ব একটা খেলা, বেশ ভালো লেগেছে খেলতে।
पंद्रह पंद्रह
पंद्रह बस एक जगह डालिए, छीटना नहीं है, छोड़िए एक बार। Six eleven eleven.
six eleven.
Three.
Achieve a harmonious skin tone with our targeted solutions for acne, hyperpigmentation, aging signs, and dullness.
इनका इनका करते हैं अभी। हाँ
Our potent actives work
नहीं नहीं नहीं, हम लोगों को सही से पता नहीं था। वो दूसरा गेम था, उसे थोड़ा चेंज किया। इससे क्या होगा, सबको एक बार में खेल लेगा ना। आंटी का सही है, ढेर सारा है।
तीन तीन छः सात आठ नौ दस ग्यारह बारह तेरह चौदह पंद्रह सोलह सत्रह अठारह उन्नीस।
लेकिन अभी टॉप में वही है, थ्री बाई सिक्स। नहीं छिपना नहीं है, एकदम एक ही रखना है। नहीं नहीं नहीं, गलत है, रॉन्ग रॉन्ग रॉन्ग। नहीं, आपको एक ही जगह डालना है, बस एक जगह, हाथ से छोड़ना है बस धीरे से। और नीचे, और नीचे, धीरे से सर पे डालिए।
Four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
আচ্ছা, প্রোগ্রামের একদম শেষে আমরা এসে গেছি। এর মাঝখানে খাওয়া দাওয়া হয়েছে, প্রচুর গেমস ছিল। খাওয়া দাওয়া পুরোটাই কিন্তু ভেজ ছিল, যেহেতু সাবান মিলান আর শ্রাবণ মাস জুড়ে এরা সবাই বেশিরভাগ নিরামিষ খায়, তো যার কারণে নিরামিষ খাওয়া দাওয়া ছিল। তো খাওয়া দাওয়া নিয়ে তো আর কি বিশেষ কিছু না, মজাটাই আসল বিষয়। আর এখানে হচ্ছে সবশেষে মানে সব জায়গায় সবার নামের নাম করে টোকেন রাখা হয়েছে, মানে সবার নামে নামে। তো লাকি কে সাবান হয়েছে মহিলাদের মধ্যে, সেটাই এই বাচ্চাটাকে দিয়ে তোলানো হচ্ছে। তো এটা একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার আর কিছুটা লাকেরও ব্যাপার।
मुझे वापस कर दो। पड़ी पड़ी। नहीं नहीं, मिसेस के के ओझा।
सही बात है।
नहीं,
देखिए ऊपर वाला भी एकदम खोज के डालेंगे।
नहीं,
क्या होगा?
अरे
ग्रुप में नहीं डालना है ना, लेडीज ग्रुप।
लेडीज नहीं नहीं, लेडीज ग्रुप में।
लेडीज में डालेंगे।
लेडीज।
वाह।
रुक जाइए रुक जाइए रुक जाइए, वन वीडियो बनाए कि ये कर दे?
হ্যাঁ, हम वीडियो बनाते हैं।
वो वीडियो बना रहे हैं।
आप वीडियो बनाइए। अरे हम ये कर रहे हैं।
बाबा रे, वाह।
कोई सुनेगा तो क्या इसमें सुनने का क्या है?
दो हज़ार चौबीस की विनर सावित्री।
वो शब्द नहीं आना बोलने का।
हाँ डालो।
तो लग ही रहा था चौबीस नहीं
एक जाके बुके दे दीजिए। आंटी आप जाके बुके दे दीजिए, लीजिए।
मेरे साथ भी होता है ना, एकदम पता है चौबीस नहीं हो पाएगा, नहीं हो पाया, अचानक से नहीं आएगा।
ठीक है ठीक है ठीक है। हाँ हाँ
ओहो, बोल बम
বল বাম।
कितना अच्छा लग रहा है।
তো বাড়ি আসতে আসতে আজ অনেকটা লেট হয়ে গেল। সেই কখন গেছি, সাড়ে পাঁচটায় গেছি, আর বাড়ি আস এসেছি হচ্ছে সাড়ে নটারও পরে বাড়ি ঢুকে ঘরে ঢুকেছি। তো চলো, সারাদিন খুব মজা হলো, খুব আনন্দ হলো। তো কি কি হলো না হলো কিছুটা তোমরা ভিডিও দেখেছো, আর কিছুটা কালকে বলবো। আজকে আর এনার্জি নেই, এখন ভাত করতে হবে, রিশু রুটি করতে হবে, তরকারিগুলো গরম করতে হবে। তো চলো তোমাদের সাথে দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।